প্রিয় ভাইরা আমার, মেরাজ সংঘটিত হয়েছিল 26শে রজব দিবাগত রাতে। বুখারী শরীফের 349 নং হাদিস, মুসলিম শরীফের 162 নং হাদিস, আর আমাদের মোবাইলের মধ্যে যে অ্যাপসের হাদিস আছে সেখানে মুসলিম শরীফের 300 নং হাদিসের মধ্যে লম্বা হাদিসে মেরাজের ঘটনা উল্লেখ রয়েছে। নবীজি সরকারে দো আলম 26শে রজব রাতের বেলায় তার বিবি উম্মে হানি, তার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে শোয়া ছিলেন। কোন কোন বর্ণনায় এসেছে বাইতুল্লাহ শরীফের কাবা ঘরের সাথে যে হাতিমে কাবা আছে, নবীজি ওই রাতে হাতিমে কাবার ভিতরে শোয়া ছিলেন। আবার কোন কোন বর্ণনায় আছে শিআবে আবি তালেব একটা জায়গা আছে দুই পাহাড়ের মাঝখানে, যেখানে নবীজিকে 3 বছরের মতো মুহাসারা করা হয়েছিল, ওই জায়গায় অবস্থানরত ছিলেন। এই তিনটা মতের মধ্যে সবচেয়ে বিশুদ্ধতর মত হচ্ছে উম্মে হানি। নবীজির স্ত্রী উম্মে হানির ঘরের মধ্যে শোয়া ছিলেন। পয়গম্বর রাসূল আরবি বলে, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি ঘরের ছাদ ফাঁকা করে আস্তে আস্তে কোনো আওয়াজ ছাড়া আমার বন্ধু জিবরাইল তার দুই সঙ্গী ইসরাফিল এবং মিকাইলকে সঙ্গে করে আমার সামনে হাজির। সুবহানাল্লাহ। মদিনার নবী ডেকে বলে, ও ভাই জিবরাইল, তুমি কেন আসলে? আবার সব সময় তো তুমি দরওয়াজা দিয়ে আসো, আজকে কেন তুমি ভিন্ন পথ অবলম্বন করলে? কেন তুমি উল্টা কাজ করলে? জিবরাইল ডেকে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার সঙ্গে সব কাজগুলো হবে অলৌকিক, উল্টা কাজ হবে, যা ইতিপূর্বে কোনো মানুষের সঙ্গে হয় নাই, এমন কাজ আজকে আপনার সঙ্গে সংঘটিত হবে। তাই আজকে কাজগুলো সূচনাটাও হয়েছে উল্টা ভাবে। জিবরাইল এসে নবীজির পায়ের সঙ্গে তার পাখা দিয়ে আলতো ছোঁয়া লাগাইলেন। নবীজি বলেন, আমি তার পাখা ছোঁয়া পেয়ে আমি ঘুম থেকে সজাগ হয়ে গেলাম। নবীজি বলে, তারা তিনজন আমাকে দুবাহু ধরে আমাকে নিয়ে গেলেন জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে জমজম কূপের পাশে আমাকে চিৎ করে শুয়ে দিলেন। জিবরাইল হাত দিয়ে আমার বুকটাকে গলা থেকে নিয়ে শুরু করে নাভি পর্যন্ত ফেলে ফেললেন, ওপেন হার্ট সার্জারি করলেন। নবীজি বলে, আমি তাকিয়ে দেখলাম আমার বুকটা ফেলে ফেলল, কোন রক্ত নাই, কোনো ব্যথা অনুভব করতেছি না, কোনো ব্যথা আমার অনুভব হচ্ছে না। আমি চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছি আমার বুকটা ফেলে আমার কলবটাকে হাতের মুঠোয় নিয়ে বের করে একটা স্বর্ণের পাত্রের মধ্যে রাখলে। প্রিয় ভাইরা আমার, নবীজি বলেন, জিবরাইল জমজমের পানি দিয়ে আমার কলবটাকে ধুয়ে পরিষ্কার করে আবার আমার বুকের মধ্যে যথাস্থানে স্থাপন করে দিলেন এবং সঙ্গে সঙ্গে ইলম, ঈমান এবং হিকমতের নূর, ঈমান এবং হিকমত দিয়ে আমার ভিতরটাকে পরিপূর্ণ করে আবার আমার বুকটাকে মিলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে অটোমেটিক মিলে গেল। পেয়ারে হাজিরিন, আল্লাহ নবী বলেন, জিবরাইল, মিকাইল এবং ইসরাফিল আমাকে সঙ্গে নিয়ে জমজম কূপের পাশ দিয়ে আমাকে যখন দাঁড় করালেন, সামনে একটা বোরাক নামক একটা প্রাণী আমার সামনে হাজির করলো। বোরাকের গায়ের রং সাদা ছিল এবং গাধার চেয়ে একটু লম্বা, একটু বড়, কিন্তু খচ্চরের চেয়ে একটু ছোট সাইজের ছিল। এই সাদা বোরাকটার উপরে আমাকে আরোহণের জন্য বলল। আমি যখন আরোহণ করতে যাব তখন এই বোরাক ছটফট করতে লাগলো, লাফালাফি করতে লাগলো। জিবরাইল ডেকে বলল, বোরাক, তুমি কেন বেয়াদবি করতেছো? তুমি কি জানো তোমার পিঠে এখন কে সওয়ার হবে? পৃথিবী আসমান জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে, জান্নাত জাহান্নামের সৃষ্টির শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত তোমার পিঠে এই ব্যক্তির চেয়ে দামি কোন ব্যক্তি সওয়ার হয় না। তুমি কি এমন পেয়ারা নবী, এমন দামি ব্যক্তির সঙ্গে কি তুমি আজকেও বেয়াদবি করবে? তুমি আল্লাহর হুকুমে তার সামনে মাথা নত করে দাও। ভাইয়েরা আমার, বোরাককে এই কথা বলার সঙ্গে সঙ্গে বোরাক ছটফট করা বন্ধ করে নবীজির সামনে মাথা নুয়ে তার পিঠটাকে নবীজির সামনে বিছাইয়া দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের মধ্যে আরোহণ করলেন। বাইতুল্লাহ থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এক মাসের পথ। নবীজি বললেন, আমি যখন তার পিঠে আরোহণ করলাম, আমাকে মুহূর্তের মধ্যে, এক সেকেন্ড লাগে নাই, মুহূর্তের মধ্যে আমাকে এক মাসের পর ওই বোরাক আমি চোখ বন্ধ করে চোখ খোলার সঙ্গে সঙ্গে আমি দেখি আমাকে নিয়ে মসজিদে আকসার সামনে হাজির হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, নবীজি বলে, এই বোরাকের গতি কত? এই বোরাকের গতি হচ্ছে তার চোখের সীমানা, চোখের দৃষ্টি যেখানে গিয়ে পৌঁছায় তার গতি সীমা, তার পায়ের খুর এক লাফে ওই তার চোখের দৃষ্টির শেষ সীমানায় গিয়ে পৌঁছে যায়। প্রিয় ভাইরা আমার, এই জান্নাত থেকে আসা প্রাণী বোরাককে সঙ্গে নিয়ে জিবরাইল নবীজিকে সাথে নিয়ে চললেন। মসজিদ আকসার সামনে গিয়ে বোরাককে বেঁধে দিলেন। নবীজি বলেন, আমি মসজিদে আকসার মধ্যে গিয়ে দেখি সমস্ত নবী এবং রাসূলগণ মসজিদে আকসার মধ্যে হাজির। নবীজি বলে, তখন রাসূল এবং নবীগণরা সবাই আশা করতেছে, আজকে মনে হয় আমি এত বড় জামাত, এত বড় মুবারক জামাতের মনে হয় ইমামতির সৌভাগ্য আমি পাবো। সবার অন্তরের মধ্যে তামান্না, আজকে মনে হয় সব সৌভাগ্যটা আমার কপালে বুঝি লেখা আছে। আদম নবী চিন্তা করে, আমি তো সবার বাবা, সবার চেয়ে মুরব্বী, হয়তো বা আমার কপালে আমার ভাগ্যে আছে। ইব্রাহিম নবী চিন্তা করে, আমি তো খলিলুল্লাহ, আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু, আমাকে হয়তোবা আজকে ইমামতের দায়িত্বটা আমাকে আল্লাহ তাআলা মনে হয় দিবে। আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বলে, ও জিবরাইল, আজকের এই সৌভাগ্যবান, আজকের এই ইমামতের জিম্মাদারি আমি কোন নবীকে নয়, কোন রাসূলকে নয়, দুনিয়ার অন্য কোন নবীকে নয়, আজকে ইমামতের হকদার, এই ইমামতের যোগ্য ব্যক্তি আমার পেয়ারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ডেকে বলেন, জিবরাইল, নবীজি তো সবার শেষে আসছে, মসজিদ ভরা নবী এবং রাসূলগণ। জিবরাইল নবীজির দুই বাহু ধরে সবার সামনে নিয়ে ইমামতের মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন। নবীজি বলেন, সমস্ত নবী এবং রাসূলকে সঙ্গে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলাম। নামাজ আনতে যখন মসজিদ থেকে বের হলাম, তখন জিবরাইল আমার সামনে দুইটা পাত্র এনে হাজির করলেন। একটার মধ্যে দুধ ছিল, আর একটার মধ্যে মদ ছিল। আমি নবী, আমি ওই দুইটা পাত্রের মধ্যে থেকে দুধের পেয়ালাটা নিলাম। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আজকে আপনি দুধের পাত্রটা না নিয়ে যদি মদের পাত্র নিতেন, তাহলে আপনার সমস্ত আনেওয়ালা উম্মত, সমস্ত উম্মত পথভ্রষ্টতার মধ্যে লিপ্ত হয়ে যেত। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজি বলেন, এই বোরাকের মধ্যে সওয়ার করে জিবরাইল আমাকে নিয়ে আসমানের দিকে উঠতে লাগলেন। আমি চোখ বন্ধ করে চোখ খোলার সঙ্গে সঙ্গে পলকের মধ্যে দেখে আমাকে নিয়ে প্রথম আসমানের দরওয়াজায় হাজির। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম আসমানের দরওয়াজায় যখন হাজির হয়ে গেলেন, সালাম দিলেন। জিবরাইল যখন গেট খুলতে বলল, ওপার পাশ দিয়ে আওয়াজ আসলো, কে ভাই তুমি? জিবরাইল ডেকে বলল, আনা জিবরাইল। আবার প্রশ্ন করা হলো, তোমার সঙ্গে কে এসেছে? জিবরাইল বলে, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবার তাকে প্রশ্ন করা হলো, তার কি দাওয়াত এসেছে, তাকে কি অনুমতি দেওয়া হয়েছে? জিবরাইল বলে, হা হা হা, তাকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে তাকে আমন্ত্রণ জানিয়ে ডেকে পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে তার দরওয়াজা, প্রথম আসমানের দরওয়াজা খুলে দিল। নবীজি গমন করে, নবীজি বলে, আমি প্রথম আসমানে যখন গেলাম, প্রথম আসমানে গিয়ে দেখি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রয়েছে।
আদম আলাইহিস সালাম আমাকে দেখে সালাম দিলেন। তার দুই পাশে দেখি কিছু রূহ, কিছু মানুষ দেখা যায়। যখন তিনি ডান পাশে তাকান তখন তিনি হাসেন, যখন বাম পাশে তাকান তখন তার চেহারাটা মলিন হয়ে যায়। আমি জিজ্ঞাসা করলাম কেন এমন অবস্থা? জিবরাইল দেখে বলে, ও ভাই, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন আদম, ডান পাশে যারা আছে তারা হচ্ছে তার নেককার সন্তান, আর বাম পাশে যারা আছে তারা হলো নাফরমান এবং গুনাহগার পাপী সন্তান। প্রিয় ভাইরা আমার, নবীজি বলে আমি দ্বিতীয় আসমানে গেলাম, গিয়ে দেখি খালাতো ভাই দুইজন সেখানে বসা। খালাতো ভাই কে কে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সেখানে বসা আছে। এরপরে আমরা আবার তৃতীয় আসমানে গেলাম। তৃতীয় আসমানে গিয়ে দেখি সেখানে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। চতুর্থ আসমানে গেলাম, সেখানে গিয়ে দেখি হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। পঞ্চম আসমানে আবার গেলাম, পঞ্চম আসমানে আবার দেখি সেখানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। এরপরে আবার যখন ষষ্ঠ আসমানে গেলাম, ষষ্ঠ আসমানে যাওয়ার পরে সেখানে দেখি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাম আমাকে দেখে সালাম দিয়ে বললেন, সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সালাম আদান প্রদানের পরে যখন আমি সপ্তম আকাশের দিকে আরোহণ করছি, তখন মুসা আলাইহিস সালাম আমাকে দেখে কান্না শুরু করলেন। আমি বললাম, হে আল্লাহর পয়গম্বর, কেন কান্না করছেন? তখন তিনি বললেন, আমি এই নবীর চেয়ে অনেক আগে এসেছি, আর এই নবী আমার অনেক পরে এসেছে, তারপরেও এই নবীর উম্মত আমার উম্মতের চেয়ে অনেক আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কত দামি নবীর উম্মত আমরা। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বলে, এরপরে আমি সপ্ত আকাশে যখন উঠলাম, সেখানে গিয়ে দেখি খলিলুল্লাহ, আল্লাহর সবচেয়ে প্রিয় নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুর, মসজিদে মামুর, এই সেই সপ্ত আকাশের উপরে ফেরেশতাদের কাবার সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বলে, সপ্ত আকাশ যখন ভ্রমণ করলাম, জিবরাইল আমাকে নিয়ে আরো উপরে উঠে গেলেন। উপরে উঠতে উঠতে গিয়ে দেখি সেখানে সিদরাতুল মুনতাহা, বড় একটা বড়ই গাছ। বড়ই গাছটা এত বড় এত বড়, তার একটা পাতা হাতির কানের মতো বড়। এক একটা বড় সাইজ হচ্ছে বড় মটকা এবং ড্রামের মতো। নবীজি বলেন, সেখান থেকে যখন আমি উপরের দিকে গেলাম, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার আর অনুমতি নাই, এখন থেকে আপনি একা সফর করবেন। বোরাকও সামনে গেল না, আল্লাহর পক্ষ থেকে একটা বাহন চলে আসলো, রফরফ নামে একটি বাহন। এই বাহনে আরোহণ করে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেলেন। আল্লাহর নবী বলে, আমি যখন এই রফরফে আরোহণ করে সপ্তাকাশের মধ্য দিয়ে যাই, তখন দেখতে পাই জান্নাত দেখতে পেলাম, জাহান্নাম দেখতে পেলাম। বহু অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে আমি যখন আরশের কাছে গিয়ে পৌঁছলাম, সেখানে দেখি আল্লাহর সামনে 70,000 নূরের পর্দা সেখানে দেওয়া আছে। আল্লাহ তাআলা নবীজির আগমনকে কেন্দ্র করে নবীজি আসার সঙ্গে সঙ্গে 70,000 পর্দাগুলো সঙ্গে সঙ্গে খুলে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, 70,000 পর্দাগুলো খুলে দিয়ে শুধুমাত্র একটা পর্দা আল্লাহর সামনে রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথনের পরে যখন নবীজি ফিরে আসবেন, তখন আল্লাহ তাআলা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার মেহমান হলেন, আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে যাবেন? আল্লাহ তাআলা ডেকে বললেন, হে পেয়ারা রাসূল, আপনি শুধু একা বরকত কেন নেবেন? আপনার উম্মতদের জন্য একটা অংশ নেওয়ার ব্যবস্থা আমি আল্লাহ করে দিতেছি। আল্লাহ তাআলা ডেকে বললেন, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিলাম, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া স্বরূপ। আল্লাহ নবী এই হাদিয়া নিয়ে যখন আসতে লাগলেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, নবীজিকে বললেন, হে আমার নবী, আখির জামানার নবী, আপনার উম্মত বড় দুর্বল, তারা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কমিয়ে নেন। এরপরে নবীজি কমাতে লাগলেন, 5 ওয়াক্ত 10 ওয়াক্ত করে কমাতে কমাতে সর্বশেষ 5 ওয়াক্ত যখন ছিল, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত পারবে না। তখন নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, এখন আমার আবার আল্লাহর কাছে ফিরে যেতে আমার বড় লজ্জা হয়, কিভাবে যাই আমি? আল্লাহ নবী সরকারে দো আলম নবী যখন এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন দুনিয়ার বুকে আগমন করে, আল্লাহ তাআলা তখন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের মধ্যে যদি কোনো বান্দায় 5 ওয়াক্ত নামাজকে সময় মতো মহব্বতের সঙ্গে আদায় করে, আমি আল্লাহ ওই বান্দাকে 5 ওয়াক্ত নামাজের কারণে 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব তাকে দিয়ে দিব। আল্লাহ তাআলার পক্ষ থেকে এত বড় একটা নিয়ামত আমার আপনার জন্য সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবেসে হাদিয়া দিয়েছে, অথচ আমি আপনি কত কপাল পোড়া, কত নেমো খারাপ, কতটা ভাগ দুর্ভাগা, আমি আল্লাহর এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারি না। আল্লাহ তাআলা সেখানে আমাদের কত মায়া করে, কত মহব্বত করে এই নামাজ নামক হাদিয়া দিয়ে দিয়েছে, অথচ আমরা এগুলোর গুরুত্ব দেই না। আল্লাহ তাআলা আল্লাহ দরবারে যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। এমনকি কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুন্দর মতো আদায় করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দিয়ে থাকে। এই জন্য চাই সবাই আজকে থেকে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে যদি নাও পারি, অন্তত পক্ষে কর্মস্থল যেখানে হয় সেখানেও পাঁচ ওয়াক্ত নামাজকে একাকী হলেও কখনো ছাড়বো না। কে কে আছে দু হাত তুলে দেখায় আল্লাহকে। সবাই বলি, ও আল্লাহ, আজকে থেকে আমি আর কখনো কোনো নামাজ ত্যাগ করব না। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। আর জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।